इसको जस्ट पॉलिटिकली कैजुअली ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो में तो छवि नहीं तुलता तो।
One type of art.
তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংসদের মধ্যে দাঁড়িয়ে থেকে বাঁদরামি, আর সেই বাঁদরামির হাসতে হাসতে ভিডিও করা কংগ্রেসের নেতা Rahul Gandhi কে নিয়ে আজও উত্তপ্ত গোটা লোকসভা। গোটা বাংলার নাক এবং কান কাটা গেছে তৃণমূলের এই বাঁদরামিতে। দেশের রাষ্ট্রপতিকে সংসদের মধ্যে দাঁড়িয়ে অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গোটা দেশ ছিছি করছে। আর এর বিরুদ্ধে যার মুখ খোলার কথা ছিল সেই বাংলার মুখ্যমন্ত্রী, সাংবিধানিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় সাপোর্টই করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়েই আজকে Narendra Modi র সঙ্গে দেখাও করতে গেলেন, তাকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলনও করলেন। অবশ্য তোলামূলের কাছ থেকে এর চেয়ে বেশি আশা করা মনে হয় আমাদের কাছে অন্যায়। লজ্জা লাগে আমাদের জন্য, সেই সব মানুষের জন্য যারা এই তোলামূলের সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছে পরিবর্তনের সরকার বলে, বাংলার মেয়ের সরকার বলে। আর বাংলার মেয়ের সরকারের আমলের এই বাংলারই নাক এবং কান কাটা গেছে গোটা দেশের মানুষের সামনে। কি হলো আজ সবটা দেখাবো। আর এটাই যে তোলামূলের আসল স্বভাব সেটাও আমি এই প্রতিবেদনে প্রমাণ করে দেবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কল্যাণের বাঁদরামি আর Rahul Gandhi র ভিডিওগ্রাফি আপনারা সবাই দেখেছেন, তবু এই প্রতিবেদনের শুরুতে আরো একবার ছোট্ট করে দেখে নেব দেশের সংসদে দাঁড়িয়ে তৃণমূলের সাংসদ কল্যাণের সেই বাঁদরামি, এবং সেই বাঁদরামিকে মদত দিচ্ছেন, ছবি তুলে ভিডিও করে ভাইরাল করছেন কংগ্রেসের নেতা, আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী Rahul Gandhi. দেখুন সেই ভিডিও আরো একবার।
You are a lawyer, I am a lawyer. You are a lawyer, I am a lawyer. You see, Mr. Nariman is not a good lawyer. How many cases you know? I have done in Supreme Court. I have done in Supreme Court. You are a lawyer, I am a lawyer. I am great. You must understand. My spine is so straight. So straight. My spine is so straight. So
Kalyan Banerjee আজকে বললেন আমি কাউকে আঘাত করিনি। Jagdeep Dhankhar উনি নিজেও একজন আইনজীবী, আমিও একজন সিনিয়র আইনজীবী, উনিও একজন সিনিয়র আইনজীবী, আমি কাউকে আঘাত করিনি। আজকে এত কাণ্ডের পরেও একেবারে নির্লজ্জভাবে কিভাবে হাসছেন এবং মজা করছেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ভালো করে আপনারা দেখুন।
I do not know why he is taking it on his shoulder itself. I do not know, because my question is, if he thinks that there is similarity between the behavior of him and myself, then my question is, does he behave in this way in the Rajya Sabha? I have a great respect for Dhankhar ji. Firstly, he belongs to my profession. Secondly, he was our ex-governor. Thirdly, he is our vice president, he is a chairman. But I did not want to hurt anyone. One type of art. One type of art. Mimicry has been done by also the Honorable Prime Minister in the Lok Sabha itself. I can show you the video. He has done it in the last term in 2014 to 2019 in the Lok Sabha itself. But everyone has taken it as a okay, it's a, not seriously. But if anyone takes it seriously, I am helpless.
Kalyan Banerjee বলছেন মিমিক্রি is an art, অর্থাৎ দেশের সংসদে দাঁড়িয়ে দেশের উপরাষ্ট্রপতিকে নকল করা, মজা করা, ব্যঙ্গ করা, মিমিক্রি করা হচ্ছে একটা আর্ট। কলকাতা পুলিশের যারা অফিসার আছেন তারা শুনছেন, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিকেচার করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মিমিক্রি করে যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, অবশ্যই থানায় যদি অভিযোগ আছে তাহলে থানার পুলিশরা যেন যে অভিযোগ করতে আসবে তাদেরকে যেন অবশ্যই তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য যেন শুনিয়ে দেয়। প্রত্যেক থানাতে এই একটা করে ভিডিও সিডি আমি পাঠিয়ে দেবো অফিসারদের কাছে, তারা যারা অভিযোগ করতে আসবে তাদেরকে শুনিয়ে দেবেন যে মিমিক্রি is an art. দিল্লিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মিমিক্রি করবেন, দেশের উপরাষ্ট্রপতিকে নকল করবেন, মজা করবেন, ব্যঙ্গ করবেন, সেটা আর্ট। আর আমাদের বাংলায় কোনো লোক যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিকেচার করে, তাকে নকল করে, তাকে ব্যঙ্গ করে, তাহলে সেটা হবে অপরাধমূলক ষড়যন্ত্র, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, 120B অপরাধমূলক ষড়যন্ত্র। কলকাতা পুলিশের অফিসাররা ভালো করে শুনে রাখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এগুলো হচ্ছে মিমিক্রি is an art. এরপরে এই রাজ্যে, এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি কেউ এভাবে মিমিক্রি করেন, ব্যঙ্গ করেন, মজা করেন, তাহলে অবশ্যই যেন কলকাতা পুলিশের কর্তারা তৃণমূলের বিখ্যাত আইনজীবীর কথাটা মনে রাখেন, মিমিক্রি is an art.
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেখলাম আমরা নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে গেলেন বাংলার বকেয়া পাওনা নিয়ে, এবং সেই মিটিং এ তিনি সঙ্গে করে নিয়ে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তার বিরুদ্ধে একটা কথা তো বললেনই না, উল্টো দিকে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বললেন ছোট ঘটনা, আমি এইসব ব্যাপারে কিছু জানি না। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে, শুনুন আপনারা।
देखिए, ऐसा बारे में मेरे को कुछ पता नहीं है, मैंने इसका बारे में कोई टिप्पणी नहीं कटेंगे। मैं आज आया था, हम लोग कहा है कि हम लोग बोला था मीटिंग का टाइमलाइन एक होना चाहिए। सुदीप बंदोपाध्याय ने इशू रेस किया था, हम लोग बोला था, तो उन्होंने कहा है हाँ हाँ हम टाइम बाइंडिंग करेंगे। I am not going to discuss anything about my parliamentary party. They are enough to reply the question. There is a system. I don't interfere in the parliamentary party business. So you can ask Sudip Bandyopadhyay and Derek O'Brien. They are enough to give the reply. मैंने इसका बारे में कोई टिप्पणी नहीं करेंगे। इसमें हमारा parliamentary party they are taking care, so they will be fair enough to take the decision.
কল্যাণের বাঁদরামিকে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পলিটিক্যালি ছোট ঘটনা। একই ঘটনা আমাদের রাজ্যে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করা হয়, বাড়িতে পুলিশ চলে আসে এবং যার বিরুদ্ধে অভিযোগ ওঠে তাকে টানতে টানতে থানায় নিয়ে যায়, এফআইআর হয়, মামলায় হয়, জেল খাটানো হয়। এক দেশে দুই আইন, পুরো ভারতবর্ষের সমস্ত মানুষদের জন্য একটা আইন, আর তৃণমূলের যারা পদাধিকারী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের জন্য আলাদা আইন। দুটো আইনে চলছে এখন আমাদের বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পলিটিক্যালি ছোট ঘটনা, Rahul Gandhi ছবি না তুললে আপনারা কি জানতে পারতেন? সব দোষ আবার রাহুল গান্ধীর ঘাড়ি চাপালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিন আগেই গতকালই বলেছেন মল্লিকার্জুন খাড়গে কংগ্রেসের, তারই নাকি প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হওয়া উচিত নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। সেই রাহুল বাবা কি আজকে দোষী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কি বললেন আপনারা শুনে নিন।
क्यों आप ऐसा बात करते हैं? हम तो रिस्पेक्ट करते हैं सबको ना, एक डिसरिस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो में तो छवि नहीं तुलता तो।
तो आप समर्थन कर रहे हो इसका मतलब? आप समर्थन कर रहे हैं मैम, इसका मतलब आप समर्थन कर रहे हैं इसका?
बंगाल छोड़ के मैं आज पे कोई बात में टिप्पणी नहीं कटेंगे।
Narendra Modi के खिलाफ।
सब बात मैं आपको कहेंगे, जो मेरे को कहना था मैंने कह दिया। प्लीज आप लोग अच्छा रहिए, मेरे को शुभकामना है नए साल के लिए और मेरी क्रिसमस, मेरी मेरी क्रिसमस।
Kalyan Banerjee বাঁদরামি করছেন সংসদে দাঁড়িয়ে, রাহুল বাবা ভিডিও করছেন। ইনি নাকি আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী। দেশের সংসদে দাঁড়িয়ে দেশের উপরাষ্ট্রপতিকে কেউ অপমান করছে আর আমাদের দেশের ভাবি প্রধানমন্ত্রী সেটাকে শুটিং করে সেই ভিডিও ভাইরাল করছে। আমি বলিনি, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় দলের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আমরা আশা করি না। অখিল গিরিকে মনে আছে? মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তরের মন্ত্রী, মৎস্যমন্ত্রী অখিল গিরি, তিনি আবার রাষ্ট্রপতিকেও অপমান করতে ছাড়েন না। দেশের রাষ্ট্রপতি, সাংবিধানিক প্রধান দ্রৌপদী মুর্মুকে কি বলেছিলেন মনে আছে? রাষ্ট্রপতি তোমার গায়ে রং কি বাবা? শুনুন অখিল গিরি, মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ মন্ত্রী কি বলেছিলেন ভালো করে দেখুন।
আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে?
মমতা বন্দ্যোপাধ্যায় দলের মন্ত্রী, মন্ত্রিসভার মন্ত্রী অখিল গিরি প্রধানমন্ত্রীকেও ছাড়েননি। প্রধানমন্ত্রীকে গরুতে গুঁতিয়ে দিলে ভালো হতো, সেটাও তিনি একেবারে হাত পা ছুড়ে অঙ্গভঙ্গি করে অশ্লীল ভঙ্গিতে বলেছিলেন অখিল গিরি, মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ। দেখুন আপনারা।
আর 14 তারিখে ভ্যালেন্টাইন ডে ছিল, ভালোবাসা দিবস। ছেলে মেয়েরা সব ভালোবাসা করে, ফোন করে, সব ফুল দেয়, গোলাপ ফুল দেয়। একজন মানুষকে আরেকজন মানুষ ভালোবাসা। প্রধানমন্ত্রী গরুতে আঁকড়ে ভালোবাসা করতে গেছে, গরু গুতিয়ে দিয়েছে প্রধানমন্ত্রীকে, পুরো পড়ে গেছে। ভাগ্যিস ভালো ওই গরুর ষাঁড়টাকে ধরেনি, ষাঁড় যদি গুতিয়ে দিত পেটে লেগেছে তো। আমরা মানুষকে আলিঙ্গন করি, কেমন আছেন ভ্যালেন্টাইন ডেতে? ওই যে হরে কৃষ্ণবাবু বসে আছেন, বুড়ো মানুষটা, 82 বছর বয়স হবে, সে গোলাপ ফুল নিয়ে হাঁটছে, বুড়োরও প্রেম করার আবার ইচ্ছা হয়েছে। আর Narendra Modi গরুকে জড়িয়ে ধরছে, আহ কি সুন্দর।
এই ঘটনায় দুঃখ প্রকাশ করলেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, সংসদ চত্বরে আমাদের শ্রদ্ধেয় উপরাষ্ট্রপতিকে যেভাবে অপমান করা হয়েছে তা দেখে আমি হতাশ হয়েছি। নির্বাচিত জনপ্রতিনিধিদের অবশ্যই নিজেদের মত প্রকাশের স্বাধীনতা থাকতে পারে, তবে তাদের অভিব্যক্তি, মর্যাদা এবং সৌজন্যের নিয়মের মধ্যে থাকা উচিত। যে সংসদীয় ঐতিহ্যের জন্য আমরা গর্বিত এবং যা ভারতের জনগণ আশা করে সেটি বজায় রাখা উচিত। দেশের রাষ্ট্রপতি লজ্জায় পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এই সাংসদের কুকীর্তি দেখে, বাঁদরামি দেখে। দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনিও এক্স হ্যান্ডেলে লিখেছেন এবং Jagdeep Dhankhar কে তিনি নিজে ফোনও করে দুঃখ প্রকাশ করেছেন। যেহেতু লোকসভার তিনি প্রধান বলা যেতে পারে, প্রধানমন্ত্রী, তিনি জগদীপ ধনকরকে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে গত 20 বছর ধরে এভাবেই আমাকে অপমান করে চলেছে, তবে আমি তো একজন রাজনৈতিক নেতা, কিন্তু আপনি এখন দেশের উপরাষ্ট্রপতি, Rajya Sabha Speaker, আপনাকে এই ধরনের অপমান করা মেনে নেওয়া যায় না, লিখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তবে তাতে কি এসে গেল, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি এসে গেল? কারণ তৃণমূলের তো এটাই ক্যারেক্টার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো প্রধানমন্ত্রীকে হোঁদল কুতকুত বলে থাকেন। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেটাও আপনারা দেখে নিন।
এই দেশে দুটো নেতা, এই দেশে এখন দুটো নেতা। একটা নেতা হচ্ছে হোদল কুতকুত, আমি জানি না আর ইংরেজি কি আর হিন্দি কি, typical Bangla culture, Bangla classical word. আর একটা নেতা হচ্ছে কিম্ভূত কিমাকার।
তাহলে যেমন বাঁশ তার ঝাড়ও তেমনি, ঝাড় যেমন বাঁশ তো তেমনি হবে। Jagdeep Dhankhar দেশের উপরাষ্ট্রপতি, তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং তাকে সমবেদনা জানিয়েছেন লোকসভার স্পিকার ওম বিড়লা। এবং Jagdeep Dhankhar দুঃখ প্রকাশ করে বলেছেন যে একজন সংসদ বাদনামি করছেন, অপমান করার চেষ্টা করছেন, আরেকজন সাংসদ সেটা ভিডিও করছেন, ভাবা যায় না। ভারতীয় সংসদে এ ধরনের সংসদীয় আচরণ অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে এটাই প্রত্যাশিত। তার দলের নেতামন্ত্রী থেকে শুরু করে দলের সর্বোচ্চ নেত্রী এটাই করে থাকেন, এটাই তৃণমূলের কাছে স্বাভাবিক। লজ্জা লাগে আমাদের জন্য, আমরা যারা তৃণমূলকে পরিবর্তনের সরকার বলে তিন তিনবার ভোট দিয়েছি, যাদের নাক এবং নাক কান কাটা গেছে গোটা দেশের মানুষের সামনে, লজ্জা লাগে তাদের জন্য। এই বাংলার মেয়ের সরকারকে আপনারা চেয়েছিলেন, এই বাংলার মেয়ের মন্ত্রীদের আপনারা ভোট দিয়ে নির্বাচন করেছেন, শুধুমাত্র 500 এবং 1000 টাকার ভাতা আসছে বলে, মায়ের অ্যাকাউন্টে, বউয়ের অ্যাকাউন্টে, মেয়ের অ্যাকাউন্টে 500-1000 টাকার ভাতা আসছে বলে নিজের নাক কান কেটে ফেলবেন, নিজের রাজ্যকে এভাবে ছোট হতে দেবেন সংসদে, দিল্লিতে, গোটা দেশের সামনে। লজ্জা লাগে আপনাদের জন্য যারা পরিবর্তনের সরকার বলে এই তোলামূলের সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে জিতিয়ে আমাদের রাজ্যে ক্ষমতায় রেখেছেন, এবং তার জন্যই আমি আপনি মান সম্মান নিয়ে এই দেশের কোনো মানুষের সামনে আর দাঁড়াতে পারছি না। কোনো রাজ্যে যেতে পারবেন না মান সম্মান নিয়ে, মাথা নিচু করে দাঁড়াতে হবে। ভাবুন, ভাবতে থাকুন এবং দেখতে থাকুন The News Bangla. আমরা কোনো ঘটনাই চেপে রাখতে তো দেবই না, উল্টে মেনস্ট্রিম মিডিয়া যা করবে না আমরা বারবার সেই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরে এই ঘুমন্ত বাঙালিদের জাগাবার ব্যর্থ প্রচেষ্টা যদি বলেন সেটাই সই, সেই ব্যর্থ প্রচেষ্টা দিনের পর দিন চালিয়ে যাব। কারণ আমরা আপনাদের কাছে কথা দিয়েছি কি the news বাংলার পর্দায় কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।
खींच खींच मेरी फोटो खींच, खींच मेरी फोटो खींच, खींच मेरी फोटो खींच।